নমস্কার বন্ধু, bong investing এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। operation sindoor নিয়ে আমরা সকলে খুব টেনশনের মধ্যে ছিলাম, যুদ্ধের শেষ পরিণতি কি হবে বা কতদিন যুদ্ধ চলবে। পাকিস্তান কোনোদিনই আমাদের দেশের সঙ্গে যুদ্ধে জিততে পারেনি বা আগেও পারবে না। আমাদের চ্যানেল share market related, তাই যুদ্ধের উপর আমাদের নজর রাখতে হবে। যুদ্ধ যতদিন চলবে আমাদের মার্কেটের উপর নেগেটিভ ইফেক্ট পড়বে, এফআইএস সেলিং করে বেরিয়ে যাবে, বিয়ার আরো স্ট্রং হবে, মার্কেট আরো ক্র্যাশ হবে। আমরা দেখেছি ভারত পাকিস্তানকে কিভাবে জবাব দিয়েছে, পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছে, পাকিস্তানের এয়ারবেস, পোর্ট, জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। পাকিস্তান বাধ্য হয়ে যুদ্ধ বন্ধ করার জন্য আর্জি জানিয়েছে আমেরিকার কাছে। যুদ্ধ আপাতত বন্ধ হয়ে গেছে, এটা আমাদের মার্কেটের পক্ষে পজিটিভ দিক। আমরা এই ভিডিওতে দেখব কোম্পানির balance sheet কীভাবে দেখতে হয়, কোম্পানির রেজাল্ট, কোম্পানির ইনফরমেশান, কোম্পানি holiday কীভাবে দেখতে হয়। এসব শেখাতে কেউ কেউ কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত টাকা ফিজ নেন। আমি সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের এসব শেখাবো। আমি চাই মার্কেট সবাই জানুক বা বুঝুক। ইয়ং জেনারেশন ফোনে রিলস বা ফেসবুকের সময় নষ্ট না করে share market সম্বন্ধে ভিডিও দেখে, তাহলে সে মার্কেট সম্বন্ধে জানতে পারবে এবং এখান থেকে সে টাকা ইনকাম ভবিষ্যতে করতে পারবে। এটা ইনকামের একটা সোর্সও হতে পারে।
আমরা এই ভিডিওতে জানবো কোম্পানির balance sheet কীভাবে দেখতে হয়, কোম্পানির আপডেট, কোম্পানির প্রতিদিন যে নিউজ কি হচ্ছে না হচ্ছে, কোম্পানির সম্বন্ধে প্রতিদিন যে নিউজ, কোম্পানির সম্বন্ধে আপডেট, সেগুলো আমরা কি করে জানবো, কোম্পানি মার্কেটের ছুটি মানে হলিডে কীভাবে দেখতে হয়, কোম্পানির balance sheet কীভাবে দেখতে হয়, কোম্পানির এ টু জেড ইনফরমেশান আমরা কীভাবে দেখব। তো এইভাবে আমরা এই ভিডিওতে সেগুলো জানার চেষ্টা করব। আমরা চলে এলাম নর্মাল স্ক্রিনে। এখানে গুগলে যাব। গুগলে যে কোনো কোম্পানির সম্বন্ধে জানতে চাইলে তোমার পোর্টফোলিওতে কী কোম্পানি আছে সেই কোম্পানির সম্বন্ধে জানতে সেই কোম্পানির নাম লিখবে, লিখে সার্চ করবে। যেমন ধরো এখানে লেখা আছে টিসিএস, টিসিএস সম্বন্ধিত যদি আমি লিখি, ধরুন সার্চ লিখলাম টিসিএস, টি সি এস, টিসিএস লাগলে টিসিএস শেয়ার প্রাইস চলে এলো। টিসিএস শেয়ার প্রাইসে আজকে আমরা দেখতে পাচ্ছি টিসিএস এর শেয়ার প্রাইসের নাম আছে তিন হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা। এখানে গেলে নিউজে যাবে, নিউজে গেলে টিসিএস এর সমস্ত আপডেট, নিউ আপডেট আজকের যা হয়েছে, আজকের আগামী গতকালের সব আপডেট এখান থেকে আমরা স্ক্রল ডাউন করলে, স্ক্রল ডাউন করে করে সব নিউজ আমরা পেয়ে যাব।
এইভাবে আমরা কোম্পানির প্রতিদিনকার আপডেট, কোম্পানির ইনফরমেশন, সমস্ত কিছু কোম্পানির কি হচ্ছে না হচ্ছে প্রতিদিন সেগুলো আমরা জানতে পারবো। এবার ধরুন কোম্পানির রেজাল্ট, balancesheet, কোম্পানির ওয়েবসাইট, এসব সম্বন্ধে কোম্পানি কি বিজনেস করে এসব জানতে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি মানি কন্ট্রোল ওয়েবসাইট আছে, স্কিনার আছে, ন্যাশনাল stock এক্সচেঞ্জ, সব কিছু আছে। আমরা ধরুন স্কিনারে গেলাম, এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি যেভাবে দেখি বা আমি যেভাবে ব্যবহার করি সেগুলি তোমাদের শেখাবার চেষ্টা করছি। স্কিনারে গেলাম, টিসিএস চলে এলো, টাটা কনসালটেন্সি সার্ভিসেস চলে এলো লিমিটেড। এত অ্যাবাউট, অ্যাবাউট মানে হচ্ছে কোম্পানির কি কাজ করে, কোথায় কোথায় কি বিজনেস করে সেইগুলো চলে এলো। T C S offer lead power integrated portfolio business technology and engineering service and solution. পঞ্চাশ বছর হয়ে গেছে কোম্পানির বিজনেস। কোম্পানির মার্কেট ক্যাপ আমরা দেখতে পাচ্ছি এখানে, কোম্পানির কারেন্ট প্রাইস, কোম্পানির fifty two week high low, কোম্পানির stock P, book value, dividend yield, R O C, R O E, face value এক। আমরা এইভাবে কোম্পানির সমস্ত জানতে প্রোস কনস মানে হচ্ছে দোষ গুণ কোম্পানির কি কি মানে পজিটিভ দিয়েছে, কি কি নেগেটিভ দিয়েছে সেগুলো লেখা আছে এখানে। পিয়ার কম্পারিজন লেখা আছে এখানে, পিয়ার কম্পারিজনে কে কে আছে, টিসিএস, ইনফোসিস, এইচসিএল, মানে প্রত্যেকের এইভাবে আপনি পিয়ার হিসেবে এগুলো দেখতে পারেন, কার পি কত আছে, কার মার্কেট ক্যাপ কত আছে, এইভাবে কম্পারিজন করতে পারেন। quarterly result, quarterly result আছে, quarterly result নতুন রেজাল্ট আমরা এখানে দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশে মার্চে দু হাজার পঁচিশের। Sales expenses, operating profit, net profit, E P S. আর এই যে র পিডিএফ বলে লেখা আছে নিচে, এগুলো এগুলো ডাইরেক্ট টাচ করলে এগুলো আপনি ডাইরেক্ট রেজাল্টে ঢুকে যেতে পারবেন, রেজাল্ট কীভাবে এই রেজাল্টের পেজে যেতে পারবেন পিডিএফ এ টাচ করলে। Profit and loss, profit and loss কোম্পানির সেলস, এক্সপেন্স, অপারেটিং প্রফিট দেখতে পাচ্ছেন, net profit, net profit, balance sheet, কোম্পানির balancesheet লেখা আছে এখানে, রিজার্ভ, বোরিং, লাইবিলিটিস, cash flow, ratio, A to Z এখানে সব কিছু পেয়ে যাবেন। Share holding pattern, share holding pattern আমরা দেখতে পাচ্ছি কোম্পানি প্রোমোটার স্টেক কত আছে, এফআইএস কত আছে, ডিআইএস কত আছে, এফআইএস আছে বারো, ডিআইএস আছে সাড়ে এগারো, গভর্নমেন্ট কিছু আছে, পাবলিক আছে সাড়ে চার, প্রোমোটার আছে বাহাত্তর, বাহাত্তর প্রায় ধরুন। এখানে অ্যানাউন্স বক্স আছে, অ্যানাউন্স বক্সে গেলে আপনার কোম্পানির কবে কি মানে বোর্ড মিটিং কবে, কোম্পানি কি রেজাল্ট কবে, এগুলো সব কিছু এই অ্যানাউন্স বক্সে গিয়ে দেখতে পারবেন। এখানে অ্যানুয়াল রিপোর্ট দেখতে পারবেন তেইশে, চব্বিশে, বাইশে। এইভাবে আমরা কোম্পানির ব্যালেন্স শিট, কোম্পানির বিজনেস মডেল সমস্ত কিছু আমরা জানতে পারবো। কোম্পানির ওয়েবসাইটে গেলে কোম্পানির ওয়েবসাইটে গেলে কোম্পানির বিজনেস কী কী বিজনেস করে না করে সমস্ত কিছু কোম্পানি জানতে পারবেন। ট্রান্সফর্মিং বিজনেস, এবারে কোম্পানি বিজনেসে দেখুন banking, banking, capital market, communication, media, information service, consumer goods and distribution, education, energy, resource and utilize, health care, hitech, insurance, life science, manufacturing, public service, retail, travel and logistic. এসব হচ্ছে কোম্পানির বিজনেস মডেল। কোম্পানি এই বিজনেসে কাজ করে। এইভাবে আমরা কোম্পানির সম্বন্ধে এ টু জেড আমরা সব কিছু ইনফরমেশন এখান থেকে পেতে পারি। এবার আমরা জানবো, আমরা দেখলাম কোম্পানির ইনফরমেশন কীভাবে পাবো, কোম্পানির নিউজ, কোম্পানির আপডেট, কোম্পানির রেজাল্ট কীভাবে দেখতে হয়, কোম্পানির ব্যালেন্স কীভাবে, এইভাবে আমরা সব কিছু দেখলাম। এবার দেখবো মার্কেট কবে কবে ছুটি, কোম্পানির মার্কেটের হলিডে কীভাবে দেখতে হয়। আমরা যাবো স্ক্রিনে গিয়ে সার্চ করব N S E holiday, N S E holiday, N S E holiday search করলে আমরা কোম্পানির হলিডে দেখতে পাবো। মার্কেটে হলিডে কবে কবে আমরা দেখতে পাবো। দেখে যাচ্ছি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রি, চোদ্দোই মার্চ হোলি, একত্রিশে মার্চ ঈদ, দশই এপ্রিল মহাবীর জয়ন্তী, চোদ্দোই এপ্রিল বাবা সাহেব আম্বেদকর, আঠেরোই এপ্রিল রিসেন্ট পয়লা মে, পনেরোই আগস্ট রিপাবলিক ডে, দোসরা অক্টোবর। এভাবে দেখবো। লাস্ট আছে আমাদের নেক্সট, তাহলে আছে এরপরে মে, মে জুনে নেই, জুলাইয়ে নেই, জুন জুলাই এই দু মাস পুরো কন্টিনিউ মার্কেট পাঁচ দিন চলবে। সেই পনেরোই আগস্টে আমাদের নেক্সট মার্কেট বন্ধ থাকবে। এইভাবে আমরা কম মার্কেট কবে কবে ছুটি এগুলো আমরা মার্কেটের হলিডে সম্বন্ধে জানতে পারবো।
এইভাবে আমরা যে কোনো কোম্পানির সম্বন্ধে সব কিছু আমরা দেখতে পারবো। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.